খিচুড়ি ও কচ্ছপের মাংস খেয়ে অসুস্থ সমগ্র পরিবার, যার মধ্যে মৃত একজন। খিচুড়ি খেয়ে অসুস্থজনিত ঘটনা যেন পিছু ছাড়তেই চায় না। ফের একটি পরিবার খিচুড়ি খেয়ে অসুস্থ হয়ে পড়ে, এমনকি একজনের মৃত্যু ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাটি খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার বড়রা পঞ্চায়েতের বিনোদপুর গ্রামের। জানা যায়, ২৫শে ডিসেম্বর রাত্রে একটি পরিবার কচ্ছপের মাংস খিচুড়ি খাওয়ার বন্দোবস্ত করে। পরদিন বমি পায়খানা উপসর্গ দেখা দেয় পরিবারের ছজন সদস্যের মধ্যে। চিকিৎসার জন্য নাকড়াকোন্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় কয়েকজনকে সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে স্বাধীন বাগদি নামে ৪৯ বছর বয়সী উক্ত পরিবারের সদস্যের শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় বর্ধমান হাসপাতালে স্থানান্তর করা হয়। ২৮শে ডিসেম্বর শনিবার সেখানেই তার মৃত্যু ঘটে বলে জানা যায়। জানিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত্যু সংবাদ পেয়ে বিনোদপুর গ্রামে ছুটে আসেন বড়রা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ জয়নাল সহ অন্যান্য নেতৃত্ব। পরিবারের প্রতি সমবেদনা জানান এবং পঞ্চায়েতগতভাবে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন। খিচুড়ি ও কচ্ছপের মাংস খেয়ে এই অসুস্থতা কি না তা খতিয়ে দেখা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। অপরদিকে ব্লক স্বাস্থ্য আধিকারিক সব্যসাচী রায় জানান, এই মৃত্যুর কারণ শুধু খাদ্যের বিষক্রিয়া নয়, অন্যান্য শারীরিক অসুবিধাজনিত কারণ তার মৃত্যু হয়েছে। তিনি আরও জানিয়েছেন, বাকিদের মধ্যে তিনজনের অবস্থা এখন স্থিতিশীল, তাদের ছেড়ে দেওয়া হবে। বাকিরা দুবরাজপুর হাসপাতালে চিকিৎসাধীন, প্রত্যেকেই বিপদমুক্ত। সব্যসাচীবাবু জানিয়েছেন, গ্রামে আর কেউ অসুস্থ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই মেডিকেল টিম গ্রামে পাঠানো হয়েছে। কাঁকরতলা থেকে শেখ রিয়াজউদ্দিন ও বিপিন পাল এবং সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাসখবর।
ওদের ঘটনা সম্বন্ধে দিনে যা খাবার হয়েছে, তো দিনের খাবারে কিছু খাওয়ার প্রবলেম আছে, রাতের খাবারে কিছু হয় নাই। দিনের খাবার কেন সবাই খেয়েছে, কেউ খেয়েছে কেউ খায় নাই। তো তাহলে দিনের খাবারে যদি হতো তাহলে তো সবারই তো হতো না, সবাই তো একই রকম খাবার খায় নাই।
কি হয়েছে?
তো খেয়ে পরে ওদের বমি পায়খানা। তো যখন ভাসুরটা আমার মারা গেল, তার নাম স্বাধীন বাগদি।
কি নাম?
তো রাতে 2টো থেকে পায়খানা বমি করছে।
আচ্ছা,
ভোরে উঠে আমি দেখলাম যত উঠানে বমি পড়ে। আমি বললাম, কে বমি করেছে না, বড় ছেলেকে সেদালাম, সে বললো যে আমার বাবা করেছে। তো সকালে উঠে যেয়ে পরে বললাম যে তোমরা সব এখানে থাকো না, সব হাসপাতালে চলো। তো ওরা বলছে আমরা যাব না, আমরা গ্রামের ওষুধ খেয়ে আমরা ঠিক থাকবো। তো ছোটো বৌমা, বড় বৌমা আর দুই ছেলেদিকে নিয়ে হসপিটালে ভর্তি করা হলো। তারা কিছু সুস্থ ছিল, ছোটো বৌমা বড় ছোটো ছেলে তারা বাড়ি ফিরে এলো, আর বড় বৌমা দুই ছেলে ওরা ভর্তি ছিল। তো গোটা গাঁয়ের গ্রামের লোক আসা যাওয়া করছে, সব বলছে এখানে বাড়িতে এভাবে এদিকে রাখলে চলবে না, এদিকে হসপিটালে ভর্তি করতে হবে, এরকম যদি হয়, যদি বার ক্ষেত্রে কিছু হয় তো বিপদ হতে পারে। তখন আমাদের গ্রামের লোক সব এসে পরে কোনো রকম জোর জবরদস্তি ওদিকে নিয়ে যাওয়া হলো স্বাধীন হসপিটালে লাকড়াকোন্দা।
কোথায় নিয়ে গেছিলেন? নাগড়াগঞ্জ।
স্বাধীন দাকে তার স্ত্রী মটরা বাগদিকে আর ভোলা বাগদিকে তার দিকে ঘর ফ্যামিলি নিয়ে যাওয়া হলো।
আচ্ছা, ডেথ কে করেছে?
নিয়ে ওইখানে ডেট করেছে আমার ওই বড় ভাসুর স্বাধীন বাগদি।
স্বাধীন বাগদি।
হ্যাঁ।
বাকি সব এখন ঠিক আছে মোটামুটি?
না, এখনও সেরকম সব সুস্থ নাই। তা ছুটি করায় ওর বাবাকে দেখাবার জন্য ছুটি করায় আনা হয়েছে। ডাক্তারে বলেছে কিছু যদি অসুবিধা বুঝেন আপনারা আবার ভর্তি করবেন।
সেটা কোথায় বলেছে? সিউড়িতে?
এটা লাকড়াকোন্দায় বলেছে বিপ্লব বিশ্বাস।
আচ্ছা আচ্ছা,
বলছে আমি ভালোই আছি। সেই ডাক্তারকে আমি যেই বললাম যে আমাদের গ্রামে একটা স্বাধীন বাগদির বাড়িতে তারা পায়খানা বমিতে অসুস্থ হয়ে পড়েছে, আপনি কিছু ওষুধের ব্যবস্থা করে দেন। আমি সেইখানে ওর নাতনি পিয়া বাগদিকে ডেকে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে পদে ওই দিদিমণিকে বললাম, সেই দিদিমণি ওদিকে ওষুধও বা ORS সব কিছু দেওয়া হলো। এবার ওই দিদিমণিও বললো যে এই ওষুধগুলো খাওয়া যারা যে আছে তাদেরকে তাদেরকে খাওয়ান গা, আবার খেয়ে পদে আমাকে ফোন করে খবরও দেবেন বা এমনকি হাসপাতালে ব্যবস্থাও করবেন। তাই বলছে। আবার আশার কর্মীও তার স্বামী সে সব যাওয়া আসাও করছে, দেখাশোনাও করছে। নিয়ে পদে স্বাধীন বাগদি,
আপনি বাগদি। আচ্ছা, উনি ডেথ করে গেছে,
হ্যাঁ, ও এমনি ডেট হয়ে গেছে।
বাকি।
দেখুন, আমি এই কিছুক্ষণ আগে জানতে পারলাম এনএমের মাধ্যমে যে একজন ওই আপনার স্বাধীন বাগদি, আপনার বিনোদপুর বাড়ি, উনি মারা গেছেন খিচুড়ি খেয়ে। ঘটনাটা শুনলাম যে 25শে ডিসেম্বর রাত্রিবেলায় খিচুড়ি ও কচ্ছপের মাংস সেই বাড়িতে হয়েছিল। সব পরিবার মিলে তারা ভক্ষণ করেছিলেন এবং প্রতিবেশীদেরও দিয়েছিলেন। এখন তারপরে সকাল থেকে তাদের শরীর খুব খারাপ, ওনাদের বমি পায়খানা, ওনাদেরকে নাকড়াকুঁদা এবং সিউড়িতে ভর্তি করা হয়। হ্যাঁ, এবারে ধরুন বাঙালির 25শে ডিসেম্বর মানে জিসাসের তো এই বড়দিনের ব্যাপারই আছে, তাছাড়া বাঙালিরও একটা উন্মাদনা থাকে আনন্দ উপভোগের। সেই দিন শখের বশত তারা একটা খাবার ভালো করেছিলেন। সেই সূত্রে সেই খাওয়া দাওয়া করার পর বমি পায়খানা হয়, তেনারা ভর্তি ছিলেন। শুনলাম হঠাৎ আজকে একজন এক্সপায়ার করে গেছেন, স্বাধীন বাগদি, যেনার বয়স প্রায় 55। তিনি হচ্ছেন ওই পরিবারের কর্তা এবং বাকিরাও কিছু কিছু, হ্যাঁ, কিছু কিছু অ্যাডমিট রয়েছেন এবং দু একজন ছাড়া পেয়েছেন। হ্যাঁ, বর্তমানে বাকিগুলো সুস্থ আছেন, কিন্তু একজন পরিবারের কর্তা এই মুহূর্তে চলে গেল। আমরা সত্যি এই নিয়ে দুঃখিত, কারণ করার কিছু নাই। তবে আমরা চেষ্টা করছি, হ্যাঁ, পঞ্চায়েতগতভাবে ওনার পাশে দাঁড়িয়ে আমরা কতটা সাহায্য করতে পারি, কিছু করতে পারি, আমরা এইটুকু আশ্বাস দিচ্ছি।